হচ্ছে সরকারটা আসলে ধর্ষকদের আড়াল করার সরকার, ধর্ষকদের সরকার। প্রথম চার ঘন্টা সাড়ে বারোটা থেকে সাড়ে চারটে পর্যন্ত ওই রাতে কি ঘটেছিল, এই চার ঘন্টার ঘটনাক্রম কেন সিবিআই এর রিপোর্টে নেই? কুণাল ঘোষ, শোভনদেব চট্টোপাধ্যায়, আরো দুজন ফিরহাদ হাকিম, এরা যারা এইসব কথা বলছে আসলে মানুষ হিসেবে এরা কতটা নোংরা, কতটা খারাপ, সেটাই প্রতিভাত হচ্ছে আপামর বাংলার মানুষের সামনে। একাধিক লোককে আড়াল করে রাখা, সন্দীপ ঘোষকে তো যখন হচ্ছে যে বের করে দেওয়া হলো আরজিকর থেকে, এক রাতের মধ্যে তাকে আবার আরেক জায়গায় হচ্ছে যে প্রিন্সিপাল পোস্টে বসিয়ে দিয়েছিল। কেন? কি ট্রানজাকশন আছে? কোন কোন দুর্নীতির টাকা কালীঘাটে গেছে, কোন কোন দুর্নীতির টাকা আরজিকরকে কেন্দ্র করে নবান্নতে গেছে, কোন কোন দুর্নীতির টাকা ক্যামাক স্ট্রিটের অফিসে গেছে? কেন পুলিশ গিয়ে রাতের অন্ধকারে তথ্য প্রমাণ লোপাট করেছে? টালা থানার ওসির কি ভূমিকা গোটাটাতে? ডিসি নর্থের কি ভূমিকা ছিল? কমিশনারের কি ভূমিকা ছিল? কমিশনারকে যে বদলি করলো, আমাদের স্পষ্ট কথা, যদি কমিশনারের কোনো নেতিবাচক ভূমিকা না থাকে তাহলে তো উনি মুখোমুখি দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদেরকে এই কথা বলতে পারতেন যে না, আমার কোনো নেতিবাচক ভূমিকা নেই। নিশ্চয়ই এমন কিছু উনি ঘটিয়েছিলেন যার জন্য ওনাকে বদলি করে দেওয়া হলো। গোটা তদন্ত প্রক্রিয়াটার মধ্যে প্রচুর যদি কিন্তু রয়ে গেছে। এই কথা যেদিন এই বিচার প্রক্রিয়া শেষ হলো, মানে কলকাতার কোর্টে যেদিন বিচার প্রক্রিয়া শেষ হলো, সেই দিনও এই রাজ্যের বহু মানুষ তুলেছে। অতএব এই লড়াইটা যতক্ষণ না সমস্ত দোষীরা শাস্তি পাচ্ছে, সমস্ত দোষীরা জেলের ভেতর যাচ্ছে, বিচার প্রক্রিয়াটা আরো এগোচ্ছে এবং তদন্ত প্রক্রিয়া আরো স্বচ্ছ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই লড়াইটা আমাদের প্রত্যেককে লড়ে যেতে হবে একসাথে এক হয়ে। এই বইমেলা বইমেলা মানেই হচ্ছে যে নানান মানুষের মতামত, নানান সংস্কৃতি, কথাবার্তা, আলাপ আলোচনার একটা পরিসর, একটা জায়গা। সেইখানে দাঁড়িয়েও তিলোত্তমার কণ্ঠ, তিলোত্তমার লড়াইয়ের কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরটা আমরা তুলে ধরবার চেষ্টা করছি। প্রথম দিন থেকে ইনভেস্টিগেশনকে ক্লাউডি করা হয়েছে, এতটাই ক্লাউডি করা হয়েছে যার ফলে বিচার প্রক্রিয়াও হচ্ছে প্রভাবিত হচ্ছে। ভারতবর্ষের বিচার ব্যবস্থায় বিচার প্রক্রিয়া নির্ভর করে তদন্ত প্রক্রিয়ার উপর। তদন্ত প্রক্রিয়ার মধ্যে যদি এত জল ঘোলা থাকে তাহলে তো নির্দিষ্টভাবে এই বিচার প্রক্রিয়ারও এগোতে অসুবিধা হবেই। নির্যাতিতার বাবা মা বারবার এই কথা বলে এসছে যে তারা বিচার চায়, তারা এই কথা বলে এসছে যে সরকার দায় এড়াতে পারে না, এবং এটাই বাস্তবতা যে সরকার এই ঘটনার দায় এড়াতে পারে না। ওই ক্যাম্পাস একটা সরকারি মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের মধ্যে একটা ঘটনা ঘটছে, তারপরে সরকার তৎপর হয়ে নানান তথ্য প্রমাণ আড়াল করবার চেষ্টা করছে। সন্দেহের দৃষ্টিভঙ্গিতে দেখছে গোটা রাজ্যের মানুষ এই সরকারটাকে। যারা সন্দেহের দৃষ্টিভঙ্গিতে দেখছে তাদের মধ্যে নির্যাতিতার বাবা মাও পড়েন।
কিন্তু তিনি তো সওয়াল করছেন গোটা প্যানেলটা বাতিলের পক্ষে, তাহলে দেবাঞ্জনরা তো একসাথে একমত হচ্ছেন।
একজন আইনজীবী, উনি আইনজীবীর জায়গা থেকে ওনার যা, একজন আইনজীবীর নানা রকম লিমিটেশন থাকে, সেই জায়গা থেকে ওনার মনে হওয়াটা উনি বলেছেন একজন আইনজীবী হিসেবে। কিন্তু SFI এর স্ট্যান্ড এটাই যে যোগ্যদেরকে চাকরি থেকে চ্যুত করা যাবে না। এটার এটাকে কেন্দ্র করে যে একটা ওই মানে একটা গল্প তৈরি করবার চেষ্টা হচ্ছে চারিদিকে, সেটা ঠিক নয়, এটা ভুল কথা। বিকাশ রঞ্জন ভট্টাচার্য পশ্চিমবাংলার মাটিতে দুর্নীতির বিরুদ্ধে সব থেকে সোচ্চার হওয়া একজন মানুষ। দুর্নীতিগ্রস্ত এই সরকারটার বিরুদ্ধে বারবার উনি রাস্তায় থেকে আন্দোলন করেছেন এবং কোর্টে গিয়েও উনি আন্দোলন করেছেন। চাকরি প্রার্থী ছেলে মেয়েগুলোর অন্যতম অভিভাবক উনি, আমাদেরও অভিভাবক।
বলছি দেবাঞ্জন, যেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেটাকে বলা চলে, আমি বলি গোটা এই প্যানেলের ক্ষেত্রেই যেখানে নিয়োগে দুর্নীতি হয়েছে, সেখানে কারা যোগ্য চাল কাঁকড় আলাদা করবে কি করে?
এটার দায় তো সরকারের। সরকার বলুক আলাদা করবে কি করে, এসএসসি বলুক। এসএসসি ছবার কেন হচ্ছে যে ডেট মিস করলো হলফনামা দেওয়ার? তদন্ত প্রক্রিয়া যেদিকে এগোচ্ছিল সিবিআই এর, বাক কমিটির রিপোর্ট যা বলছিল তাতে তো যোগ্য অযোগ্য আলাদা করবার একটা পরিষদ তৈরি হয়েছিল, সেখান থেকে পিছিয়ে আসা হলো কেন? সেই রিপোর্ট কি, তদন্ত প্রক্রিয়া কত দূর এগিয়েছে, ইনভেস্টিগেশন রিপোর্টের কি কি আছে সামনে আসুক, তাহলেই তো বোঝা যাবে। সরকার, রাজ্যের সরকারের মনোভাবটা হচ্ছে মূল কথা। মনোভাব যদি হয় যে যোগ্যদেরকেও চাকরি থেকে বের করে দেবো, ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল হওয়া মানে এই ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ হতে হতে আরো দু বছর তিন বছর কেটে যাবে। এখন পশ্চিমবাংলায় ছাত্র শিক্ষক অনুপাতের যা অবস্থা, তাতে এরকম ভাবে যদি দেরি হতে থাকে শিক্ষক নিয়োগে, তাহলে আরো কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে যাওয়ার মুখে যাবে। মুখ্যমন্ত্রী চা বিক্রি করার কথা বলেন, কখনো চপ বিক্রি করার কথা বলেন, আবার প্রধানমন্ত্রী পকোড়া বিক্রি করার কথা বলেন। এইসব বলে গোটা দেশের বেকার সমস্যাকে প্রতিদিন এরা বাড়িয়ে বাড়িয়ে চলেছে। কর্মসংস্থান দেওয়ার যোগ্যতা নেই ওনার। অযোগ্য মুখ্যমন্ত্রী, অযোগ্য মুখ্যমন্ত্রীর চা বিক্রি করার কথা বলছেন, আর সেই চা বিক্রি করার টাকায় যাতে বাংলার ছাত্র যুবরা মদে ডুবে থাকতে পারে তার জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে মদের দোকান খুলে দিচ্ছে।
চা বিক্রি করলে আরো বেশি টাকা।
পঞ্চায়েতে পঞ্চায়েতে স্কুল তৈরি করছে না, কলেজ তৈরি করছে না, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় তৈরি করছে না, পঞ্চায়েতে মদের দোকান তৈরি করছে। এই হচ্ছে রাজ্যের সরকারের মনোভাব যে ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করার পরে চা বিক্রি করবে, ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করবার পরে চপ বিক্রি করবে। আর উনি হচ্ছে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাটমানি খেয়ে নিজের বিলাসবহুল প্রাসাদ তৈরি করে যাবেন এবং কাটমানি সাম্রাজ্য তৈরি করে যাবেন। এই মনোভাবটার বিরুদ্ধে আমরা এবং কাজের জন্য, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে SFI এর যে লড়াই, সেই লড়াই চলবে।